So I will ask Mama something. Are you ready?
Yes, I am ready.
How are you today?
I am fine, thank you. And you?
Yeah, I'm also fine. By the grace of Almighty Allah. Thank you for asking me. So let's go. চলো, হ্যাঁ বলো মামা, বলো যে আহ, আমি একজন ছাত্র।
I am a student.
আমি একজন doctor.
I am a doctor.
হুম আমি একজন lawyer.
I am a lawyer.
হুম আম- আমি একজন engineer.
I am an engineer.
I am Okay.
I am an engineer.
আমরা ব্যবসায়ী।
I am a businessman.
আমরা।
আমরা we are we are businessmen.
ওকে, আমরা cricketer.
We are cricketers.
ওকে, কে একজন অফিসার?
কি একজন who who is the officer?
Who Who is a তারপরে হচ্ছে বলো যে Sofian ভদ্র।
Officer. Who is the officer? Sofian is polite.
হ্যাঁ, সোফিয়ান বুদ্ধিমান।
Sofian is, Sofian is polite.
বুদ্ধিমান।
Smart.
হ্যাঁ হ্যাঁ আমরা সৎ।
Sofian is smart. We are honest.
We are হুম সচ্ছল মানে হ্যাঁ, ক্ষমতাবান।
Honest. Solvent. Powerful.
তাহলে আমরা পাওয়ারফুল।
We are powerful.
আমরা ক্ষমতাবান।
We are powerful.
হ্যাঁ, সে তরুণ। সে তরুণ।
He is young.
He is হ্যাঁ, আমি স্পষ্টবাদী।
Young. I am outspoken.
hmm I am hmm out spoken.
Outspoken. I am. I am. I am outspoken.
Okay, আমি স্বাস্থ্যবান।
I am healthy.
I am হুম সচেতনের ইংরেজি কি?
Healthy.
সচেতন।
Conscious.
হ্যাঁ, কনসিয়াস মানে গরিবের ইংরেজি কি?
সচেতন।
গরিব মানে পোর মানে গরিব।
Poor. গরিব।
ওকে, সো ঠিক আছে, এরকম ভাবে প্র্যাকটিস করতে হবে। আমি হই কি হবে? আমি হই।
I am.
হ্যাঁ, আমি I am.
I am. আমি I am. আমি হই।
আমরা হই।
We are.
আমরা হই। হ্যাঁ, দে আর।
তারা হয়।
কে আহ, কে হয়?
Who is.
হ্যাঁ, কারা হয়?
Who are.
হ্যাঁ, তারা হয়।
They are.
হ্যাঁ, সোফিয়ান হয়। সোফিয়ান is.
Sofian is.
হ্যাঁ, সোফিয়ান is, Sofian হয়। সব সব সাবজেক্ট দিয়ে প্র্যাকটিস করতে হবে।
Sofian Sofian হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মামা।
হ্যাঁ, তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে অনেক কিছু। আমি দর্শকদেরকে কিছু বলতে চাই, যারা আমাদের ভিডিওটা দেখছেন, প্লিজ আপনারা আহ, যে মনে করেন যে আমাদের জীবনে ইংরেজি শেখাটা অনেক আহ, গুরুত্বপূর্ণ, আমাদের যারা বিদেশে যায়, যারা ভাইরা বিদেশে যায়, যারা যাচ্ছে, তারা আপনারা প্লিজ আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে ইংরেজি শেখাটা অনেক আহ, প্রয়োজন আছে কিনা আমাদের জীবনে। আমি চাই আপনাদের মাধ্যমে ওনাদের এদেরকে মোটিভেশন করতে। এরা ইংরেজি শিখতে ইচ্ছুক, কিন্তু ওরা সময় দিতে চায় না। ওরা মোস্ট অফ the time গেমে ব্যস্ত থাকে। তো যদি তোমাদের জীবনে কোনো কিছু লক্ষ্য পূরণ করতে চাও, you have to uninstall your game. You know it will be It will be danger for your future. So you have to practice and you have to study. Always try to study because uh, without hard working we can't achieve any success. Okay?
Okay, it's okay.
So you have to practice. তোমাদেরকে কি করতে হবে? চর্চা করতে হবে।
চর্চাই।
যেটা জানো সেটা সামনে সবার সামনে বলার চেষ্টা করতে হবে। তুমি ভাবছো যে আমি বেশি কিছু জানি না, আমি কি বলবো? তুমি জানো গো মানে যাওয়া, গো মানে আমি যাই, একদম ভাবে শব্দ বাড়বে।
যাওয়া। I go.
একটা সেন্টেন্স কিভাবে বাড়ে? যেমন ধরো বলো গো মানে যাওয়া, আই মানে আমি, তাহলে আমি যাই, I go.
যাওয়া। I মানে
আমি স্কুলে যাই কি হবে? I go to school. To হচ্ছে একটা Preposition, হ্যাঁ, স্কুল, তারপরে অফিস, তারপরে এইসব জায়গা যখন যাই তখন হবে I go to, two বসবে, হ্যাঁ, I go to school.
I go.
তাহলে এবার যদি বলি যে শব্দ কেমন হবে, শব্দ কিভাবে বাড়বে, দেখো আমি প্রতিদিন স্কুলে যাই, এবার বাড়ছে না, আমি I go to school every day. তারপরে আরো বাড়াতে গেলে I go to school every day morning, আমি প্রতিদিন সকালে ইংরেজি স্কুলে যাই।
স্কুল যাই।
তারপরে তুমি যদি বলো আরো শব্দ বাড়াতে চাই, I go to school every day morning by rickshaw, by toto, by bus, এরকম ভাবে বলতে পারো।
স্কুলে যাই।
তাহলে শব্দ বাড়তে আছে, হ্যাঁ, প্র্যাকটিস এরকম ভাবে শব্দ বাড়তে থাকবে, আর এরকম ভাবে ইংলিশে কথা বলতে হবে।
Yes,
তো প্রথমে তোমাদের সাবজেক্টটা চিনতে হবে, subject হচ্ছে মোর ইম্পর্টেন্ট।
yes,
সাবজেক্টের পরে তারপরে ভাব চিনতে হবে, তারপরে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ এই যে যেগুলো পড়ালাম, যেমন হচ্ছে অ্যাডজেক্টিভ মূলত হচ্ছে যে দোষ, গুণ, অবস্থা, একটা মানুষের দোষ, গুণ, অবস্থা, এটা এগুলোকে বলে অ্যাডজেক্টিভ, হ্যাঁ।
yes.
আর ভাব হচ্ছে যে তোমার কাজ, ভাব মানে হচ্ছে কাজ, যে যেমন হচ্ছে করা, যাওয়া, খাওয়া, ঘুমানো, এগুলো হচ্ছে সব কাজ, এগুলোকে বলে ভাব, হ্যাঁ। তো এগুলো তোমাদেরকে জানতে হবে, অনেক কষ্ট করতে হবে। তোমরা যদি একটা জ্ঞান অর্জন করতে চাও তোমাদেরকে অনেক পরিশ্রম করতে হবে। Without hard working we can't achieve any success in our life. কঠোর পরিশ্রম ছাড়া আমরা কোনো কিছু সহজে পেতে পারি না। তো যদি জীবনে কোনো লক্ষ্যতে পৌঁছাতে চাও তো তোমাদেরকে অনেক কষ্ট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। একটু চেষ্টা করো পড়াশোনা করার। আর গেম আমাদের দেশের যুবকদেরকে সব থেকে নষ্ট করে দিচ্ছে এই ফ্রি ফায়ার আর পাবজি গেমে। সো তোমাদেরকে এই গেম থেকে একটু এড়িয়ে চলতে হবে। তোমাদেরকে তোমাদের এখন একটু একটা কিছু করার সময়, বুঝছো, এখন এটা তোমাদের জীবনে কিছু করার সময়, তো তোমাদেরকে একটু পড়াশোনার দিকে একটু ফোকাস দিতে হবে। টাইম, অনেকে কি বলে জানো তো, time is money, time is money, money is honey. So এগুলো মাথায় রাখতে হবে। টাইম মানে হচ্ছে এখন তোমার টাকা। এখন তুমি যদি টাইমটাকে প্রপার কাজে লাগাতে পারো, একদিন এই এই টাইমটাই তোমাকে একদিন তোমার জীবন ভালোভাবে চলা, একটা ভালোভাবে লাইফ গড়া তোমাকে একটা ব্যবস্থা করে দেবে। তো টাইমটাকে কাজে লাগাতে হবে। টাইমটাকে কিভাবে কাজে লাগাবো আমরা? শিক্ষার দ্বারা। শিক্ষা এমনই একটা জিনিস, তুমি যদি জ্ঞান প্রপারলি অর্জন করতে পারো তো তুমি অনেক কিছু করতে পারবে। তো আমি জানি একটা শিক্ষার কতটা ভ্যালু, ওই জন্য তোমাদেরকে আমি চাইছি যে একটা সঠিক ওয়েতে যাওয়ার জন্য একটা সঠিক রাস্তা দেখাতে। তো তোমরা যদি এই রাস্তায় তো চলতে যাও ইনশাল্লাহ তোমরা সফল হবে। তোমরা রেডি তো সফল হতে চাও?
Yes, yes, ইনশাল্লাহ।
কে কে সফল হতে চাও? ইনশাল্লাহ। So no more today. Thank you for watching our video. And আমরা আপনারা যারা দেখছেন প্লিজ আপনারা যদি মনে করেন যে ইংরেজি শেখা অনেক গুরুত্বপূর্ণ তাহলে আমাদেরকে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট দ্বারা এনাদেরকে আমি একটু মোটিভেশন করতে চাই। Thank you.